আসসালামু আলাইকুম, আমি শামিমা আফরোজ বলছি ঢাকা থেকে। আরেকটি নিউ লাইফস্টাইল ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করেছি। আশা রাখি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতে সবাই একটা লাইক দিবেন, আপনাদের একটা মূল্যবান লাইক আমার ভিডিওকে অনেক দূর এগিয়ে নিতে অনেক বেশি সাহায্য করবে। তো প্লিজ লাইকটা দিবেন। অনেকে আসলে ভিডিও দেখেন কিন্তু লাইকটা দিতে কেন জানি ভুলে যান, মনে করে লাইকটা দিয়ে আমার পাশে থাকবেন। সকাল থেকে এই তো কাজকর্ম শুরু করেছি আর সেগুলো নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। যেহেতু আমি লাইফস্টাইল ব্লগ করে থাকি, তো আমি আমার সংসারে কাজকর্ম, রান্নাবান্না এগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কাছে আশা করি এই ধরনের লাইফস্টাইল ব্লগ অনেক বেশি ভালো লাগে। সকালে নাস্তা করার পর থেকে আমি ভিডিওটা শুরু করেছি। আজকে আর নাস্তার কিছু আপনাদের সাথে শেয়ার করিনি। আসলে আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আমার গ্যাস একদম কমে গেছে। যেদিন একটু দেরি করে ঘুম থেকে উঠি ওই দিন এই অবস্থাই হয়। তো রুটি বানানো একদমই সম্ভব হয়নি। রুটি বানানোর জন্য গ্যাসের একটু স্পিডটা একটু বেশি লাগে, কিন্তু যে স্পিড ছিল ওই স্পিডে আসলে গ্যাসের যে চাপ ছিল আর কি, ওই চাপে রুটি বানানো সম্ভব হবে না। তো আমি আয়নের পাপাকে গতকালকের ভাত ছিল আর তরকারি ছিল ডিম ভেজে, তো ওকে আমি সকালে আজকে ভাত দিয়ে নাস্তাটা দিয়েছি। ওর আর দুপুরের লাঞ্চটা আমি দিতে পারিনি।
আর এই হলো অবস্থা। দেশের যে অবস্থা, এই অবস্থা থেকে আসলে কারোরই মন মানসিকতা ভালো নেই। তারপরও চলতে হয়, খেতে হয়, আর সংসারে কাজকর্ম করতে হয়। আল্লাহ পেট দিয়েছে, সেজন্য রান্নাবান্না করেও আমাদের সংসারের কাজকর্ম সব কিছুই ঠিকঠাক মতো আমাদের চালিয়ে যেতে হয়। কিন্তু মনটা ভীষণ খারাপ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে আমাদের এই কঠিন পরিস্থিতি থেকে আল্লাহ যাতে তাড়াতাড়ি মুক্তি দেয়। আর দেশের ওভারঅল অবস্থা খুবই খারাপ, বিভিন্নভাবে ষড়যন্ত্র হচ্ছে। তো সব কিছুরে এক সময় শেষ হবে, কিন্তু সেটা সময়ের ব্যাপার, হয়তো বা একটা সময় গিয়ে সব কিছু ঠিকঠাক হবে। কিন্তু এই সময়টা যেটা আমরা পার করতেছি, এই সময়টাতে সবাই সজাগ থাকতে হবে, যে যার অবস্থান থেকে দেশের জন্য এগিয়ে আসতে হবে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, তাহলে আমাদের দেশে একটা ভালো কিছু হবে, সামনের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। অনেক কথাই বলেছি, আমার ভিডিও রিলেটেড তেমন কোনো কিছুই আপনাদের সাথে বলা হয়নি। তো সকালে আমরা সবাই, আমি আর আয়ানের পাপা ভাত খেয়েছি, আর আয়ানকে একটা রুটি ছিল, সেটা আমি ওভেনে গরম করে ডিম পোস্ট করে ওকে সকালের নাস্তাটা আমি দিয়ে দিয়েছি। তারপরেই তো সংসারের কাজে হাত দিয়েছি, আর সেখান থেকে আমি ক্যামেরাটা অন করে আজকের ভিডিওটি আমি শেয়ার করেছি। আমার এটা হচ্ছে মেইন ডোরের সামনের যে পোর্শনটা এটা, তো আমি সেখানে আজকে একটু ক্লিন করেছি। অনেক দিন হয়েছে এই জিনিসগুলো ক্লিন করা হয় না, ধুলাবালি পড়ে যায়। তো মন খারাপের কারণেই মূলত কাজে হাত দিতে ইচ্ছে করে না। তারপরও কি করব, পরিষ্কার ঘরের কাজকর্ম তো চালাতেই হয়। তো এগুলো গোছাচ্ছি আর একটু ভিডিও করেছি। আমরা যারা ইউটিউবে কাজ করি, তারা লাইফস্টাইল যারা ব্লগ করে থাকি, তাদের কিন্তু এই ব্লগগুলো রেডি করতে অনেক বেশি কষ্ট হয়। এক একটা জায়গা থেকে আমাদের এক একটা ক্লিপ নিতে হয়, আর এগুলো করতে গেলে আমাদের অনেকটা সময় লস হয়, কাজের অনেক দেরি হয়ে যায়। তারপরেও আমরা যেহেতু এই কাজে আছি, এজন্য আমাদের করতে হয় এই ভিডিওগুলো। কিন্তু যখন এই ভিডিওটা রেডি করে ইউটিউবে আপলোড করি, তখন আপলোড করার পরে যখন দেখি ভিডিওতে ভিউ নেই, আর মনটা তখন এত খারাপ হয়, আর ভিডিও দেওয়ার ইচ্ছাই জাগে না। জানি না কেন আমার ভিডিওতে এত কম ভিউ হচ্ছে। আগে তো মোটামুটি যাই হতো, এই চার-পাঁচটা ভিডিওতে এত খারাপ অবস্থা, আপনারা আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন এত খারাপ অবস্থা। আমার আর সামনে ভিডিও দেওয়ার একদমই ইচ্ছে নেই। যে কোনো সময় আমি ভিডিও দেওয়া বন্ধ।
আমি হিজাব করে থাকি, তো আমি আমার হিজাবগুলো যেভাবে রাখলে ভালো থাকে, কুচকায় না আর নিতে সুবিধা হয়, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো হ্যাঙ্গার আমি নিয়েছি। এই হ্যাঙ্গারগুলো খুবই কম দামে নিয়েছি, 150 টাকা করে এক একটা প্যাকেটে তিনটা করে থাকে, 150 টাকা করে করে আমি নিয়েছি। তো আমি এই হিজাবগুলোকে এখন এভাবে করে ঝুলিয়ে রাখবো। আর হিজাবগুলো আয়রন করা থাকলে এভাবে রাখলে কিন্তু অনেক দিন আপনি এক সপ্তাহ দুই সপ্তাহ আপনি হিজাবগুলো অনায়াসে ব্যবহার করতে পারেন, আয়রনটাও ঠিক থাকে আর হচ্ছে কুচকায় না, পরলে দেখতে ভালো লাগে। আমরা যারা হিজাব করে থাকি তারা মানে বিভিন্ন কালারের হিজাব কালেকশন করে থাকি ড্রেসের সাথে বা বোরকার সাথে। তো এলোমেলো করে রাখলে পরে পরার সময় হিজাবগুলা অনেক সময় গন্ধ হয়ে যায় বা কুচকিয়ে যায়। তো এভাবে করে যদি রাখেন তাহলে আপনি জায়গাও কম লাগে আর নিতেও সুবিধা হয় আর আপনার হিজাবগুলোও সুন্দর থাকে। তো আমি এভাবে করে আমার কিছু হিজাব এখন রাখবো আর কিছু ধুয়ে দিয়েছি, এগুলো পরে আয়রন করার পরে আমি সেগুলোকে আবার রেখে দিব। এখানে আমি এই তো এভাবে করে হিজাবগুলো এখন আমি ভাঁজ করে করে নিয়েছি। এগুলো আমার আয়রন করা হিজাব, এগুলো আমি আলমারিতে রেখে দিব। এভাবে করে রাখতে পারেন, খুবই সুবিধা হয় আর দেখতেও অনেক সুন্দর লাগে। এভাবে করে আমি আলমারিতে আমার হিজাবগুলো অর্গানাইজড করি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে সন্ধ্যার পরে হঠাৎ করে আমার মেজো বোন এসেছে। এমনিতে ওর আসার কথা ছিল, কিন্তু আজকে আসবে সেটা আমাকে বলে আসেনি। তো সে আসার পরে কি রান্না করব তাড়াহুড়া করে ভাবলাম যে খিচুড়ি রান্না করি। তো আসলে রান্নার রেসিপি আর শেয়ার করিনি, কারণ তাড়াহুড়া করে রান্না বান্না করতেছি। এখন বাজে রাতের 8টার মতো। তো আমি এখানে মুরগি ভুনা করে নিচ্ছি আর খিচুড়ি রান্না করে নিব, আর হচ্ছে মাছ ভাজি করব। ইলিশ মাছের সাথে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে আর ওয়েদারটাও ভীষণ ভালো, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, বৃষ্টিও হয় থেমে থেমে। তো এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। কড়াইটা দেখে আপনারা আসলে মনে কিছু নেবেন না, ভাববেন আমি হয়তো বা কড়াইটা মাজি না। আসলে সবার ঘরে এরকম একটা দুইটা কড়াই থাকে। কড়াইটার মধ্যে মাছ ভাজতে বা যে কোনো ভাজি করতে অনেক সুবিধা হয়, তলানিতে লাগে না, অনেকক্ষণ ভাজলেও কিন্তু পোড়া লাগে না। এই জন্য আমি এই কড়াইগুলো ফেলি না, আমার কাজে ব্যবহার করি, কিন্তু ক্লিন করে রাখি। কালো হয়ে গেছে, এখন আর এটাকে সাদা করতে গেলে যে তেল তেলে ভাব এটা আর থাকবে না, এই জন্য আমি এভাবে করে করে নিই। তো এখানে আমার বোন খিচুড়িটা বসিয়ে দিয়েছি। ওর হাতের খিচুড়ি ভীষণ মজা, তো আমি বলেছি যে একটু করে নে তোর হাতে, তো ও করতেছে, আমি এক পাশ থেকে ভিডিও করে নিয়েছি। এ পর্যন্ত যারা আমার সাথে আছেন এই মুহূর্তে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া রইল। প্লিজ স্কিপ না করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। তো এর মধ্যে পানি দিয়ে দিয়েছি খিচুড়ির সাথে। চুলার আঁচটা কমই আছে, তো পানিটা আর বেশি দিলে খিচুড়িটা একদমই জর্জরা থাকবে না, একদম আটা আটা হয়ে যাবে। তো যেহেতু বুনা খিচুড়ি করেছি এজন্য পানির পরিমাণটা কম দিয়েছি। তো এর মধ্যে আমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে। তো আমি মাছ ভাজির সাথে একটু পেঁয়াজ ভাজি করে নিয়েছি, এটা খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে থাকবে সাথে আচার, এটা হচ্ছে আমের আচার। তো আমি এখন টেবিলে খাবারটা সার্ভ করে দিচ্ছি। আমরা সবাই খেতে বসেছি। এখন বাজে রাতের প্রায় 11টার মতো। আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওর পাশে থাকার জন্য যারা নতুন আসেন অবশ্যই আমার ভিডিওর পাশে থাকা যে সাবস্ক্রাইব বাটনটা, এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও দিব আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ করে নেবেন। আর অনেকে আমার চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আপনারা চলে যাবেন না, আমি সময় করে আপনাদের চ্যানেলে যাব। অনেকে বন্ধু করে পরে আবার সেটা কেটে নিয়ে যায়, মনে করে যে যাব না। আসলে অনেক সময় এমন অবস্থা থাকি যে মোবাইলটা অনেক সময় হাতে ধরা হয় না, কাজে কর্ম থাকি, এই জন্য যাওয়া হয় না। কিন্তু পরক্ষণে আমি সবারই ভিডিও দেখি বা যে নতুন আসে তার চ্যানেলটিও সাবস্ক্রাইব করি। তো আমরা সবাই খেতে বসেছি। আসলে খিচুড়িটা এত মজা হয়েছে বলার বাহিরে। বোনা খিচুড়ি দিয়ে আমার কাছে ইলিশ মাছ ভাজি দিয়ে খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমি আর মুরগি একদমই নিই নাই, আমি খিচুড়ি আর সালাদ আর হচ্ছে সাথে মাছ ভাজি দিয়ে আমি খিচুড়িটা খেয়েছি। এভাবে আমার কাছে শুকনা শুকনা খেতে ভালো লেগেছে। আমার বোন থাকবে না, ও 2 দিনের জন্য এসেছে, বাচ্চাদের স্কুল বন্ধ ছিল এই জন্য ও এসেছে। তো ওরা সবাই খেতে বসেছে, আমরা সবাই একসাথে এক টেবিলে বসে গল্প করতেছি আর খাচ্ছি। গল্পটা আসলে আমাদের দেশ সম্পর্কেই, দেশে যে বন্যার অবস্থা এমন সেটা নিয়ে কথাবার্তা বলেছি। আমাদের এলাকার অবস্থা খুবই খারাপ। আমার বাবার বাসার সামনে এক হাঁটু পানি, যদিও এখনও ঘরে ঢুকেনি। আমার শ্বশুরবাড়িতেও পানির পরিমাণটা একটু কম, কিন্তু আমার বাবার বাসায় অনেক পানি। আর লক্ষ্মীপুরের বিভিন্ন জায়গায় জায়গায় মানুষ ঘরে আর থাকতে পারেনি, তারা আশ্রয়কেন্দ্রে চলে গেছে। খুবই খারাপ অবস্থা লক্ষ্মীপুরের। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এই পরিস্থিতি থেকে তাড়াতাড়ি মুক্তি পাই। আমাদের এলাকার দিকে সবাই একটু নজর দিবেন আশা করি। তো এর মধ্যে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আমি টেবিলটা ক্লিন করে এখন কিচেনে চলে এসেছি। রান্না করা শেষ, খাওয়াও শেষ। এখন এক গাদা হাঁড়ি পাতিল এগুলো ক্লিন করে তারপরে রাতে ঘুমাতে যাব। রান্না করতে যতটা সময় লাগে খেতে কিন্তু অতটা সময় লাগে না। এত কষ্ট করে এতটা সময় নিয়ে রান্না করেছি, আর খেতে লেগেছে হয়তো বা 15 থেকে 20 মিনিট, এর মধ্যে খাওয়া দাওয়া শেষ হয়ে যায়, খেতে অত সময় লাগে না। তো এখানে অনেকটা মুরগি ছিল, আমি এখানে দুইটা মুরগি রান্না করেছি বড় সাইজের। তো মুরগিগুলো আমি এখন একটা বক্সের মধ্যে রেখে, আর খিচুড়ি যতটুকু ছিল ওটাও আমি আলাদা একটা বক্সে নিয়ে নিয়েছি, এগুলো আমি ফ্রিজে রেখে দিব। যেহেতু আমাদের গ্যাসের সমস্যা হয়, বাচ্চাদেরকে বা আমরা সকালে নাস্তা করতে পারবো এটা দিয়ে, এজন্য একটু বেশি করে রান্না করে নিয়েছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।